স্কুলের একটা বাস কিছুক্ষণ আগে অ্যাক্সিডেন্ট হয়েছে, কিছু স্টুডেন্ট আহত হয়েছে, হসপিটাল নিয়ে গেছে ফায়ার সার্ভিস।
কি কারণে অ্যাক্সিডেন্ট হয়েছে জানা গেছে নাকি?
না, এটা জানা গেছে না।
আমরা যখন এদিকে ওই গাড়ি নিয়ে এদিকে শর্টকাট আসছিলাম, তখন দেখলাম হঠাৎ করে বিকট আওয়াজ। সবাই দৌড়ে আসলাম, এসে রাস্তার মধ্যে একটা মহিলা পড়ে আছে অর্ধমৃত অবস্থায়। তখন আমরা ওই তাদের চিন্তা করিনি, বা মহিলাকে অন্য একটা গাড়ি ধরে নিয়ে গেছে হসপিটালে।
এটা কিসের বাস আসছে এটা?
এটা তো ওই তো লেখাই তো আছে মনফোর্টের বাস।
মনফোর্টের স্কুল বাস।
কতজন বাচ্চা?
এটা আমরা কিছু বলতে পারি না, মহিলা কিসের সঙ্গে ধাক্কা গেছে কিছু বলতে পারি না। আওয়াজ হয়ে দৌড়ে বাড়ি থেকে দৌড়ে চলে এসেছি।
আরে হ্যাঁ? তাইনে রোজ এই জায়গাতে ছাগলরে ঘাস খাওয়ায়, তাইনে রোজ এখানে ছাগলরে ঘাস খাওয়ায়, আজকেও খাওয়াইতেছে। আমি কিছুক্ষণ আগে বাড়ি ঢুকছি, তাইনে দেখে গেছে। কিন্তু বাড়ি থেকে আমি ড্রেস ট্রেস খুলছি, স্নান করতে যাবো, এমন সময় ধুম করে আওয়াজ হয়েছে। আমি ভাবছি আমার পাশের বাড়ির মধ্যে ছাদ ফল করছে, নতুন ছাদ দিছে। না, বাইরে আয়া দি বাস অ্যাক্সিডেন্ট। এবার আয়া দি তাইনে এনে পড়ে রয়েছে।
কতজন বাচ্চা ইনজুরি হয়েছে?
হ্যাঁ?
বাচ্চা কতজন ইনজুরি হয়েছে?
বাচ্চা মোটামুটি 7-8 জন ইনজুর্ড হয়েছে। আর মহিলার অবস্থা বেশি ভালো না, মনে হয় নাকি। হ্যাঁ, তাইনের বাড়ি তো সামনে, সামনে বাড়ি।
নাম কি মহিলা?
তাইনের এমনি খেলন খেলন ডাকে সবাই ডাক নাম, বাকি এমনি জানি না কিছু।
এটা কোন জায়গা ধরে?
এটা মধুবন কাঁঠালতলি বাইপাস।